মার্কেটে আপনি নিজে ঘুরলেন এবং কয়েকদিন ধরে বিভিন্ন মার্কেটগুলোতে আপনি যাচ্ছেন এবং রায়গঞ্জ টাউন সেইভাবে পরিক্রমা করছেন, কি মনে করছেন?
না, নিজের কর্তব্যটা পালন করছি। উপনির্বাচনে দল আমাকে মনোনীত প্রার্থী করেছে। এখন আমার দলের বার্তা আর আমার কর্মকাণ্ড নিয়ে আমি জন দরবারের কাছে পৌঁছাচ্ছি। আমার সাথে আমাদের Raiganj municipality board of administrator chairperson মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয় রয়েছে। আপনারা যেমন জানেন, ওনার ওয়ার্ড নম্বর তেইশ হচ্ছে পাশেরই ওয়ার্ড, এই ওয়ার্ডের সাথে ওনার সংলগ্ন। আর আমার বিভিন্ন প্রচারকাণ্ডে রায়গঞ্জের প্রশাসক, মিউনিসিপ্যালিটির উপপ্রশাসক তথা রায়গঞ্জ তৃণমূল টাউন কংগ্রেসের সব নেতৃত্ব আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা দলগতভাবে আমরা মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, গ্রাম অঞ্চলে আমরা যাচ্ছি। আমাদের দলের যেটা বার্তা সেটা পৌঁছে দিচ্ছি। মামাটি মানুষের সরকারের যেটা উন্নয়নমুখী প্রকল্প তাদের ব্যাপারে মানুষদের অবগত করাচ্ছি। তাতে মানুষ, সাধারণ মানুষ এবার বুঝছেন যে হিসাবে মানুষ সাড়া দিচ্ছেন, যে হিসাবে মানুষ সমর্থন দেখাচ্ছেন, তাতে তৃণমূল কংগ্রেস এই উপনির্বাচনে ব্যাপক ব্যবধানে আগামী দিনে জয়লাভ করবে, এটাই আমি আশা করি।
কংগ্রেসের পক্ষ থেকে মোহিত সেনগুপ্ত যে বার্তা দিচ্ছে যে দলের হয়ে, যে আমি যখন চেয়ারম্যান ছিলাম এই এই সমস্ত উন্নয়ন করেছি, আমাকে আবার সেই জায়গায় আপনারা দাঁড় করান, কিন্তু বুদ্ধিজীবী মহলের ধারণা যে শাসক দল যেখানে আছে সেখানে তার আর কোনো অস্তিত্ব নেই এবং কংগ্রেস তলানিতে এসে ঠেকেছে, কি বলবেন এই ব্যাপারে?
উনি উনি কোন দলের চেয়ারম্যান ছিলেন? উনি তো অনেকগুলা দলের সমর্থন নিয়ে চেয়ারম্যান থাকেন, তো পার্টিকুলার কোন দলের কে সমর্থন করে চেয়ারম্যান, ওনার টেনিয়রটা বলতে বলুন, তাহলে আমি বলতে পারবো।
কে প্রার্থী কৃষ্ণ কল্যাণীর আমাদের রাসবিহারী মার্কেটে সব দোকানদারদের সঙ্গে ভোট ভিক্ষা করলেন এবং আপনি সঙ্গে ছিলেন, পৌর প্রশাসক সঙ্গে ছিল এবং অন্যান্য কোঅর্ডিনেটররা সঙ্গে ছিল, কি বলবেন এই ব্যাপারে?
আমাদের পার্টি এবং জনগণের প্রার্থী শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি রাজনৈতিক চিন্তাভাবনা প্রতিটা শহর বা গ্রামে যত হাট ঘাট আছে সব জায়গায় মার্কেটে উনি ক্যাম্পিং করছে দলের সাথে, যাতে ওনাকে দলগত প্রার্থী হিসেবে যেহেতু তৈরি করা আছে দলের ভোটটা দেয়, এটা হচ্ছে মূল কারণ আমাদের।
হ্যাঁ হ্যাঁ বলছি যে গত লোকসভা নির্বাচনে যে ক্ষোভ, যে মানে অভাবটা ছিল, সেইটা এবার কি সেটা দেখছেন?
না না না, অসম্ভব। এবার মিউনিসিপ্যালিটি, শহর এবং ব্লক নাইনটি নাইন পার্সেন্ট এবার অভাবটাকে আমরা মিটিয়ে দেবো সবাই মিলে। গতবার একটা জনগণের একটা হাওয়া ছিল, কেন্দ্র সরকারের শাসিত মোদি গ্যারেন্টি, টিভিতে যেভাবে প্রচার করছিল ওরা, সেই চিন্তায় ভোটাররা বিভ্রান্ত হয়ে ওই দিক দিয়ে ভোটটা আমাদের ড্রপ করছে। তো এবার আর হবে না সেটা, আশা করি টোটাল ভোটটা এবার আমাদের তৃণমূলে জাম্প করবে।
বৌদি সামনে আসো, বৌদি সামনে আসো, এদিকে আসো, ওখানে দাঁড়াও।
এখানে বসো, এখানে বসো।
বসো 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 বসো। ওকে ছেড়ে দিই তাহলে।
হ্যাঁ। আগে যা, আগে যা, আগে যা। হ্যাঁ।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য মাননীয় শ্রীকৃষ্ণ কল্যাণী আজ রাজবাড়ী মার্কেট বাজারে আপনাদের সাথে রায়গঞ্জের উন্নয়নের স্বার্থে একমাত্র মাননীয় শ্রীকৃষ্ণ কল্যাণী আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। রায়গঞ্জ বিধানসভায় উন্নয়নের স্বার্থে, রায়গঞ্জের উন্নয়নের
কাকা বাবু, এই কাকা বাবু,
মাননীয় শ্রীকৃষ্ণ কল্যাণী আপনাদের এই রাজবিহারী মার্কেট বাজারে এসছেন। আপনারা আগামী দশই জুলাই তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। উত্তর দিনাজপুর জেলায় আপনাদের মাঝে এই রাজবিহারী মার্কেট বাজারে আপনাদের মাঝে উপস্থিত।
আপনারা আগামী দশই জুলাই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে শ্রীকৃষ্ণ কল্যাণীকে ঝাঁসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। ঝাঁসের ওপর।
দেখে একটু।
জয় শ্রীরাম।